তো গাইস, আমি অভিষেক, আজ আমি এসেছি বাগনান আশ্রমে। সো দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়েছে। আর এই হচ্ছে বাগনান আশ্রমে জন্মাষ্টমী এবারের প্যান্ডেল। তো তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে আসতে হলে লাইব্রেরি মোড় নামতে হবে তোমাদের। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আশ্রমের কৃষ্ণ ঠাকুরের মন্দির, এখন পুজো হচ্ছে। আর তোমাদের বলে রাখি একটা কথা, এই পুজো এক সপ্তাহ ধরে চলে, তো তোমরা অবশ্যই ঘুরে যাও। আমি এই প্রথম এখানে এলাম আর ঘুরে বেশ ভালোই লাগলো। আর এখানে একটা সাইডে একটা মেলা হচ্ছে দেখলাম। তো আর প্রতি বছর এখানে নতুন নতুন বক্স আনে, এবারে barman সাউন্ড এনেছে। এখানে পুজোর কারণে, মানে পুজো হচ্ছে তাই বক্স এখন বন্ধ আছে। যদি পরে বক্স বাজায় তোমাদের দেখাবো, আর বক্সের অ্যাম্পিয়ারগুলো তোমাদের দেখাবো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে বক্সের সাউন্ড শোনার জন্য, কিন্তু বক্স এখন বাজবে না কারণ পুজো চলছে। আর এই সাইডে প্যান্ডেলের মধ্যে নানা রকমের অনুষ্ঠান যেগুলো হয় সেগুলো হয়। এই হচ্ছে প্যান্ডেল, আর উল্টো দিকে মেলা হচ্ছে। বৃষ্টির কারণে যে মেলায় লোক কম হচ্ছে সেরকম না, লোক হয়েছে ভালোই। আর এই হচ্ছে বক্সের অ্যাম্পিয়ারগুলো। বক্স রয়েছে, তোমরা অবশ্যই শেয়ার করো। তো আজকের মতো এইটুকুনি, চলো টাটা।